আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আমরা এখন আল্লাহ পাকের কোরআন থেকে এই আয়াতগুলো বানান করব। আপনারা আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ তাআলা অনেক ফায়দা হবে, আপনারা শিখতে পারবেন। তাহলে আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। না, শব্দ করতে হবে। বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হামজার নিচে জের,
হামজার নিচে জের,
নুনের উপর তাসদিদ,
নুনের উপর তাসদিদ,
আবার তাসদিদের উপর কি আছে? জবর আছে। কি আছে? জবর আছে। তাহলে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না,
জবর আছে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না,
ইন্না। তাহলে অজিব গুণ আছে, তাই না?
ইন্না। হ্যাঁ, ওয়াজিব গুণ।
তারপরে বায়ের উপরে কি আছে? জবর।
জবর, তাসদিদ, জজম,
তর উপরে কি আছে? জজম। তাহলে বা ত জবর বা ত,
বা তো জবর বা তো, কল কলে, বা তো,
কলকলা আছে, কি আছে? কলকলা। তাহলে বা ত, শিনের উপর কি?
জবর, জবর শা,
জবর, শিন জবর শা, বা তো শা, ইন্না বাতশা।
বা তো শা, ইন্না বাতাসা,
তারপরে রয়ের উপরে কি আছে?
জ র জবর,
জবর। তাহলে র আবার বার নিচে কি আছে?
বানজের,
জের। আর বার উপরে তাসদিদ আছে। তো তাসদিদুলা হরফ কয়বার বানান করতে হয়?
তাসদিদ, দুইবার,
দুইবার। তাহার ডান দিকের হরকতের সহিত একবার, নিজ হরকতের সহিত একবার।
একবার,
র বা জবর রব,
র বা জবর রব, বাজের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, রব্বিকা,
বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, রব্বিকা। আমরা এখান থেকে একটু টান দেই। ইন্না বাতশা রব্বিকা বলেন,
না রব্বিকা, ইন্না বাতাশা রব্বিকা, ইন্না বাতাশা রব্বিকা, ইন্না বাতাশা।
ইন্না বাতশা রব্বিকা। তারপরে লামের উপরে কি আছে?
লামের উপরে জবর আছে, লা জবর লা, শিন জবর শা, লা শা, লাশা, লাশা, জের,
জবর, লা জবর লা, শিন জবর কি হবে? লাশা, লাশা। দালের নিচে কি? জের। কিন্তু এখানে একটা ইয়ার উপরে জজম ছিল, এটা নাই, এটা জজম ধরতে হবে। দালিয়া জের দি, লাশা দি, দাল দুই পেশ দুন,
দালিয়া জের দি, লাশা দি, দাল দুই পেশ দুন,
লাশা দি দুন।
লাশা দি দুন,
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
মাতশা, ইন্না বাতাশা,
সুন্দর করে
ইন্না বাতাশা রব্বিকা লা শিদিদ,
লাশাদীদ।
দু।
আচ্ছা, তারপরে আমরা সামনে আগাই। এবার এটা বলি, হায়ের উপরে কি আছে?
জবর।
জবর। তাহলে হালাম জবর
হাল হাল
হাল, হাল আম জবর হাল,
হালাম জবর হাল,
হামজা জবর আ,
হামজা জবর আ, হাল আ।
হাল আ। তার উপরে কি আছে? চালু বলো। খারা জবর, খারা জবর একালিপটা নিয়ে পড়িতে হয়।
তায়ের জবর হচ্ছে খাড়া জবর,
তা খারা জবর তা,
তা খাড়া জবর তা,
হাল আতা, কাফ জবর কা,
হাল আতা, কাফ জবর কা,
হাল আতাকা,
হাল আতাকা, হা জবর হা,
হা জবর হা, দাল ইয়াজের দি, হাদি, সালাম পে সুল,
দাল ইয়া দি, হাদি, সা সা হামসুল,
সুল, হাদিসুল,
হাদিসুল, জিম পেশ জু,
জিম পেশ জু, নুন পেশ নু, জুনু, দাল জের দি, জুনুদি।
নু নু জুনু, দাল জের দি, জুনুদি,
হাল আতাকা হাদিসুল জুনুদ।
গজ।
বলেন টান।